আরে আতাউর ভাই যে, কি হয়েছে ভাই?
জি ভাই, পোকা পড়ছে
পোকা পড়ছে? আমি মনে করছি খাচ্ছেন।
ওই রকমই। এখন কি করবো, মানুষের তো পাওয়া যাবে না, গরু নেয় না মানুষে, কি করবো?
কেন কেন গরু নেয় না?
ব্যবসা বাণিজ্য নাই,
ব্যবসা বাণিজ্য নেই
না কিচ্ছু নেই।
কেন? কারণটা কি? এটার কারণ?
কারণটা কি এটা বলতে পারতেছি না। প্যাকেজ দিলে বিক্রি হয় না, হাটত নিয়ে আসলে হয়।
আচ্ছা, মানে দাম বেশি বলে, কিন্তু হাটেই তো দেখি দাম বেশি।
মনে করে যে প্যাকেজে মানে দাম বেশি, হাটেই তো দাম বেশি। দুষ্টামি ফাজলামি যাই কিছু করলাম কথা এতক্ষণ ধরে, হাটে তো দাম বেশি, হাটে নিয়ে আসে বিক্রি হচ্ছে না, হচ্ছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হচ্ছে।
তাহলে
তো কি কিনছেন না বেচতে আসছেন?
বেচলাম 5টা, আমি কিনবো।
এখন কিনবো, মানে কেনা বেচা, কেনা বেচা,
কেনা বেচা, কেনা বেচা।
রাইট?
আমি কি তৈরি করি গরু?
না
হ্যাঁ,
হ্যাঁ, বানায় বানায় মানুষ বড় মানুষ, বড় গরু বানায় খালি।
না না,
গরু বানাইতে পারি?
কেনা আর বেচা, না না, কেনেই বেচা।
কিনে বেশি।
টাকা বাড়ি ফার্ম আছে, ফার্ম আছে, বড় বড় গরু পালে মানুষ, মানুষ বড় মানুষ না দেন খাবে না আমরা দেয়া না।
ফার্ম আছে? কটা গরু আছে? থাও পান না।
এরাও নেয়, এরাও নেয়, নেয় না।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
সিরাজগঞ্জ
সিরাজগঞ্জ। ওনার বাড়িতে গেছেন? ফার্মে গেছেন?
না, বাসায় যায় নাই, এমনি লোক ভালো লোক, চিন পরিচিত লোক।
ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি সিরাজগঞ্জ থেকে আসে কটা গরু কিনছেন আজকে?
5টা কিনছি।
5টা মাত্র? বাজার এত ডাউন তারপরেও?
বাজার আছে ডাউন না, মোটামুটি ভালো আজকে, খারাপ না বাজার।
ওরে, আপনি বললেন সত্য কথাটা, তাহলে আপনার কাছ থেকেই পাইলাম আমি। এতক্ষণ যারা,
যারা করছে তারা ভুয়া কথা কইছে। 5টা গরু নিয়ে এসে, নিয়ে আসার পরে নামেই বেচতে ফেলাইছে।
আচ্ছা,
এখন যদি ছোটোখাটো দেখে কিনে ফিরে আবার নিয়ে ফার্মে ঢুকাইতে পারি, এই জন্য ঘুরতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যে গরুগুলো আছে আজকে বাজার ভালো আছে, খারাপ না?
আজকে বাজার ভালো আছে,
তারপরে ওই দেখে শুনে কিনতেছেন নাকি?
বুঝে শুনে কিনি।
সবাই তো কিনে আনছে,
হুম, কোনো হাট মিস না,
এ কোনো হাট মিস দেয় না।
রেগুলার হাট করে না।
মানে শুক্র সোমবার দুই দিনই।
শুক্র সোমবার
কোন হাটে বেচেন সিরাজগঞ্জে?
সিরাজগঞ্জ হাটের অভাব নাই আমাদের।
জানি আমি সিরাজগঞ্জ গেছি ভাই।
হ্যাঁ,
গ্যাস লাইন, উল্লাপাড়া,
হ্যাঁ
চান্দাইকোনা,
চান্দাইকোনা,
হ্যাঁ,
বয়লা, হাটপাঙ্গাসি, রতনকান্দি, গ্যাস লাইন, আপনার কালিয়াকান্দাপাড়া, সিরাজগঞ্জ হাটের অভাব নাই।
আচ্ছা, হ্যাঁ, হাটের অভাব নেই।
সলঙ্গা
এই যে নদীর ধারে একটা হাট আছে যে, কি নাম?
নদীর ধারে তো ইয়ে টোটাল রতনকান্দি কয়,
আচ্ছা, রতনকান্দি।
রতনকান্দি
যমুনা পাশে, যমুনার সাথে এটা।
হ্যাঁ, তো সব হাটে মোটামুটি করা হয়েছে ইনশাল্লাহ। তো এখান থেকে নিয়ে যায় আপনারা, মানে 2 দিন পারচেস করেন, বাকি দিন বেচেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সবাই করে,
সবাই করে, কেউ গরু তৈরি করে না,
না
কেউ ঘরে তৈরি করে না, খালি কৃষকরাই তৈরি করে।
কেউ তৈরি করে, কৃষকরাই তৈরি করে, আমরা তৈরি করি না, আমরা কিনি বেশি।
কৃষকরাই তো না কিনি বেচেন। আচ্ছা, তো এখন কোনটা দেখছেন আসলে?
কুয়া কথা কওয়া লাভ নেই। দেখছিলাম এই বাছুরটা
এই বাছুরটা, এই বাছুরটা জাতে মানে কেমন বড় ভাই? জাতে মানে কেমন বাছুরটা?
যাতে ভালো
ভালো জাত আছে,
জাতে ভালো না?
শাহিওয়াল,
কিন্তু মাথাটা নেই এই আর কি।
শাহিওয়াল।
মাথা একটা নুন, তাই বাচ্চা ভালো।
খালি মাথাটাই একটু ডিস্টার্ব।
অনেক সাইডে আবার একলা মাথাও চলে।
হ্যাঁ, অনেক সাইডে এগুলো মাথা চলে চলে।
বাচ্চা ভালো, বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
পাও ভালো আছে।
কত দাম নেবো একবারে কত?
আর না চাইলে কত? 100 ভাঙ্গি ভাই, 100 ভাঙ্গি বলছি, খারাপ বলছি?
একবারে 95,000 টাকা দাম থাকবে।
আলহামদুলিল্লাহ। 95,000 টাকা, 95,000 টাকা দাম থাকলো। কিনতে পার নাই, কিনতে না পারলে এখন কিভাবে কি করবে?
ভালো আছে,
বাচ্চার ভালো উপরে কিনা। এটা কি জার্সির মধ্যে না? জার্সি। যে বাছুর গরু কিনতেছেন কেন আজকে?
ছোটগুলা রাখি, ছোট তো এখন দাম কত বলো?
আচ্ছা, বড় আছে
বড় আছে তো, মেলা বড় গরু আছে। বললাম না যে 5টা কিনছি, 5টা বেচছে, 6টা কিনবো, আবার নিয়ে যা রাখবো, কোয়ারেন্টাইন করাবো, খাওয়া দাওয়া খাওয়াবো, তারপরে রেডিমেডি করে তারপরে বেচবো।
আবার। আচ্ছা,
আমি তৈরি করি গরু, এগুলাই তো কিনি, হাটতে তো কিনি।
এগুলো কিনে না।
কিনি কোন জায়গায়? বাড়ির গ্রামত হয় না, গ্রামত গ্রামত হয় না, ওকে জিজ্ঞাসা করে দেখেন।
আচ্ছা, আর গ্রামত গেলে দাম বে, হাটে দাম কম।
ফাউল ফাউল কথা বলা যায়।
দেখি আমরা আরো কিছু। এই বাচ্চাটা ভালো,
এটা কারে? ওকে, বাপ মাও নাই,
পালাইছে।
বাপ মাও নাই, বাপ মাও নাই। এই দুটা দেখি দেখি ছোট দেশাল।
দেশাল, এটা দেশি, দেশি দেশি ভাই।
কয় টাকা সাজানো ভাই, কত দাম নেবো? কত দুটা কয় একবারে কয় একবারে
এই যে
200।
ভাই আবার।
ভাই এই নাকি কাঁদছিলাম, কেন কাঁদলাম এই করে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
দাম শোনা দেখে নিজের অন্তর থেকে কান্না ভাঙ্গে আসতেছে।
আসতেছে
আমরা যখন দিতে যাই তখন 14 প্রকার তেল লাগাই, মলম লাগাই, দাম সাহসে পাবো না 85 করে দাম।
85 করে।
কেমনে দাম খান চালো, সারা জীবন থাকে এক জায়গা খাই, এক জায়গা বসি, এক জায়গা
এক জায়গাতে। হ্যাঁ, তো এমনি দাম চাইলে হবি
নিয়ে কত দেবো কম? হ্যাঁ, এক করে 60,000 টাকা দাম দেবো। যা শেষ।
60, 160।
এলা কপি বলে যাও।
80 করে,
এই দুটো জোড়া
80 করে 160।
নিট না কাজে খাবা দিবে পারবো না, খাবা দিবে পারবো না।
কোনটার খাবার দিবে পারবে না? এই কেন এত খায়?
হ্যাঁ, এত খায়,
ও বাই, ওইটা এটা না
দুনিয়া পর্যন্ত খায় ওর
ভালো আছে
গরু ঝাড়ল মারল কম্বল টম্বল সব ভালো আছে।
কত দিন
কত গো ওটে না দুটে
ক।
এটা স্যার
ওটে ওটা 30 35 না 26 করে দিতে। তোকে মন থেকেই ভালো ভালো যাই দেখি তোকে কই তোরটা দাম যা সুদ ডোঙ্গা দাম আছে যা। আর গরুর লস হবে মোক কবো তো মানুষ 1 লাখ করবে 90 দিন গরু মুই একটা তোকে এত কথা কোনো যা
হ্যাঁ
কত লস লাভ দুই ভাই, যার
মোর হাতে গরু তোমরা লস হয়েছে এটা লস হয়েছে দেখা একটা নজির।
লাভ মানে লাভ লস দুই ভাই, যার যখন দেখা পাই।
ওই যে 30টা 32 নিয়ে গেল না সুমনেরটা, ওই গরুর সাথে জোড়া দিয়ে যা তাও চলে নিয়ে যাবে।
যার যখন
32 30 না, ওটার হিসাব মডেল আলাদা আর হিসাব
কত কম বেশি আছে গরু, দামেও কম, অনেক কম বেশি আছে। মানে গরু ওই পেকে ইয়া হলে এই পেকে গরু সলা কি গরু দেওয়া আছে না দোসরা দি গরু
যাবে
কিনবে কিনতে পাইছে।
ওই এত এত ফের কম দেয় নাকি?
আর মোরগুলো তাহলে আসলে ভাই এই কথা বলবো, আসলে মোরগুলো তাহলে আর গাও প্রেশার ঠান্ডা হয়ে নাকি আল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ
কিনে বেচবো না কেন?
কোনটা এটা করে তো তখন ওলে করে না, এটা করে বান্ধে, এটা করে তোর টাকা হবে যা। ওটা ওজন কতখানি আছে এখন, ওজনের দামটা দে এখনকার ওজনের দামটা দে, পরের ওজন নাই
দে,
আচ্ছা ডুঙ্গা আছে ডুঙ্গা
শুদ্ধ
সুতের গরু
কতদিনের পরে
1000
এটা গরু এখন যেটা ওজনটা আছে এই ওজনটার দাম দেবো বেশি টাকা দেবে, দাঁত মাত কিছু ভালো
ওজনের দামটা দিলেই হবে।
ওজনের দামটা দে,
50 দিছে, 28 বানাইছে।
বাজারের পরিস্থিতি কি ভাই?
ভাই বাজারের পরিস্থিতি এটা তো ভাই এই যে একটা কথা হলো যে এটা তো কোনো ওজন নাই, পাল রাখাই গরুর কোনো ওজন নাই।
না,
যে যেভাবে পারছে সে সেভাবে বিক্রি করেছে, যে যেভাবে দামে কিনতে পারছে সে সেইভাবে।
সেভাবে কিনতেছে।
তুলনামূলক হারে কয়দিন কাজ চাই কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা,
গত শুক্রবার থেকে অনেক কাস্টমার কম। আমরা যা বলবো এটা দলিলের কথা বলবো। দর্শক মহোদয়রা আমাদেরকে দেখে, আমাদের শুনে, আমাদের কথা বোঝে, ভালো হয়তো লাগলে না লাগলে তো দেখতো না। যেটা কথা আমি বলবো, উত্তরবঙ্গের ভিতরে এই কাহারোল, খোঁচাবাড়ি, সটিবাড়ি, আমবাড়ি যে হাটগুলোতে আমরা করি না কেন, গত শুক্রবার থেকে বাজার গরু প্রতি 3-4 হাজার 5 হাজার টাকা নেয়
নাই। তা আপনার কাছে কি গরু আছে এখন?
আছে ভাই। আমার গরু আছে মেলা, 26-27টা আছে, 28টা আছে,
27-28টা আছে। নাম্বারটা কোন?
30টা আছে, দুটো মোষ আছে।
আচ্ছা, নাম্বারটা কোন?
01711052416।
ঠিক আছে, ধন্যবাদ আতাউর। দর্শক দেখলেন আজকে যে গরুগুলো কিনছিলেন আতাউর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।